বাংলাদেশে যে পরিবর্তনটা হয়ে গেল, গণ অভ্যুত্থান হয়ে গেল, সেখানে কি কোনো ডিপ স্টেটের ভূমিকা ছিল?
আপনি ইন ভারত এই যে আমাদের গত আপরাইজিং এ যে সরাসরি ইনভলভ ছিল, ভারতীয় বাহিনী যে সরাসরি প্রবেশ করেছিল বাংলাদেশে, তার প্রচুর তথ্য কিন্তু আমেরিকান ইন্টেলিজেন্স সোর্সেস এর কাছে আছে। এবং এই যে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ, তিনি যে সরাসরি নেগোশিয়েট করেছে রাশিয়ার সাথে নিউক্লিয়ার ডিল, এবং এখানে কয়েক বিলিয়ন ডলার হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশে করাপশনের মাত্রা এত বিশাল অ্যামাউন্ট জুড়ে যে এটা এখন আন্তর্জাতিকরণ হচ্ছে। আমেরিকান ইন্টেলিজেন্স ও ব্রিটিশ ইন্টেলিজেন্স খুব শীঘ্রই একটা মানে কেঁচো খুঁড়তে সাপ বের হবে এই,
একটু আগেই আপনি তারেক রহমানের সম্পর্কেও আপনি বলছিলেন যে তিনি দীর্ঘদিন যেতে পারেন নাই, মানে তার সম্পর্কেও যুক্তরাষ্ট্র এই ধারণা পোষণ করেছিল বা বাংলাদেশ দূতাবাস থেকে এরকম তথ্য গিয়েছিল যে তিনি মানে নানান রকম নেতিবাচক বিশেষণ, দুর্নীতির বরপুত্র, সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক ইত্যাদি, নানান জঙ্গিবাদ, সন্ত্রাসী পৃষ্ঠপোষক ইত্যাদি নানান রকম নেতিবাচক বিশেষণ সম্বলিত তার বার্তা গিয়েছিল। তারপরে তো সেই ধারণাও এখন পরিবর্তিত হয়ে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রণ পাচ্ছেন তিনি।
এবং তার প্রতিফলন আমরা দেখতে পাই যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু এই মোদিকে ইনভাইট করেনি ইনগুরেশনে। এছাড়া তারেক জিয়া যে আমেরিকায় যাচ্ছে, এটাও কিন্তু একটা কূটনৈতিক অর্জন তার জন্য। তার আগে তাকে ভিসা দেওয়া হয়নি, অতীতে তার বিরুদ্ধে চার্জেস ছিল, এখন মোরললেস সে আমেরিকার কাছে একটা সরাসরি গ্রহণযোগ্যতা পাচ্ছে।
একাত্তরে যে গণহত্যার দায় জামাতের উপর আছে, সেই বিষয়টাকে ভুলিয়ে বা পাশ কাটিয়ে রেখে ব্যারিস্টার রাজ্জাকের মতো ব্যক্তিত্ব, যিনি আসলে জামাতের ইমেজ বিল্ড করতে পারবেন বা তার সেই মেসেজটা কনভে করতে পারবেন, আওয়ামী লীগে কি এরকম কেউ নাই? মানে
যে পিটার হাস কিন্তু যদিও অন্য চাকরি, তিনি ঢাকাতেই রয়েছেন এবং তার ঢাকায় অবস্থান নেয়াটা এটা আমার কাছে ঠিক কাকতালীয় মনে হয়।
শাহিদুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের পালস অফ পলিটিক্সে। আমি কথা বলতে চাই আজকে যে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন ডোনাল্ড ট্রাম্প। নানান দিক থেকেই কথা বলা যায়, বেশ বৈশ্বিক অনেক প্রেক্ষাপট নিয়ে কথা বলা যায়। আজকের আলোচনায় মূলত আমি বাংলাদেশের সাথে সম্পর্ক এবং উপর প্রভাব, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাইবো। একটু শুরু করি যে আমরা জানি যে ডক্টর ইউনূস আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, তার সাথে আমরা দেখেছি জো বাইডেনের একটা খুব ঘনিষ্ঠ সম্পর্ক, তার বহিঃপ্রকাশ আমরা সাথেই ডক্টর ইউনূস করেছেন ডক্টর ইউনূস, এমনটিও আমরা শুনেছি। অতএব খুব স্বাভাবিকভাবে ডেমোক্রেটদের সাথে সুসম্পর্ক। তার মানে কি এরকম কোনো বিষয় আছে? মানে এই বিষয়টা অনেক আলোচিত যে বাইডেন যদি ক্ষমতায় নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতেন তাহলে ডক্টর ইউনূস বেশি সুবিধা পেতেন, ট্রাম্প আসা কম সুবিধা পাবেন, মানে বা ইউনূস সরকার কম সুবিধায় থাকবে, যেটি বাইডেন আসলে বেশি সুবিধা। তো এমন কি কোনো বিষয় আছে? কোনো অসুবিধায় কি পড়বে ট্রাম্প আসাতে ডক্টর ইউনূস সরকার?
ধন্যবাদ। এটা একটা অসাধারণ বাস্তবতা ঘটে গিয়েছে। আপনি এমন একটা বিষয় অবতারণা করলেন যেখানে এমন কিছু তথ্য এসেছে যাকে বলতে পারি যে আমাদের বাংলাদেশের জন্য ট্রাম্প অনেকাংশেই একটা আশীর্বাদ হয়ে এসছে। পুরো বিষয়টা কিন্তু যোগাযোগ করা যায় যে ভারতের আমেরিকার প্রতি যে আচরণ ছিল বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনে, এবং শেষের দিকে ভারত যেভাবে বঙ্গোপসাগরে আমেরিকাকে বাইরে রাখতে চেয়েছে এবং বাংলাদেশের সাথে ভারত যে আচরণ করেছে গণতান্ত্রিক প্রশ্নে, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতিতে মারাত্মকভাবে ভারতের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। এবং তার প্রতিফলন আমরা দেখতে পাই যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু এই মোদিকে ইনভাইট করেনি ইনগুরেশনে, এমনকি মোদির সম্পর্কে তার ধারণা পাল্টে গিয়েছে পুরোপুরি। এবং স্পেশালি ভারতে মোদি যেভাবে মৌলবাদ, হিন্দু মৌলবাদকে গড়ে তুলেছে এবং তার সাকসেসর হিসেবে স্বামী আদিত্যনাথকে বেছে নিয়েছে, এগুলো সবই কিন্তু আমেরিকান কূটনৈতিক ইন্টেলিজেন্সে ধরা পড়েছে। আমার ধারণা যে প্রেসিডেন্ট ট্রাম্প থরলি ব্রিফড হয়েছেন যে ইন্ডিয়াতে এখন কিভাবে শুধু মৌলবাদের আস্ফালনই নয়, মার্কিন স্বার্থকে ব্যবহার করেছে। আমরা যদি জয়শঙ্করের দিকে তাকিয়ে দেখি, জয়শঙ্কর কিন্তু এক সপ্তাহের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন যাতে মোদি আমন্ত্রিত হয়, কিন্তু পাল্টা আমরা দেখতে পারলাম জয়শঙ্করই এখন আমেরিকাতে থাকছেন, ইনগুরেশন অ্যাটেন্ড করছেন। কেন? কারণ আমার যা যতদূর আমি বুঝতে পারছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পেন্টাগন সহ অন্যান্য গোয়েন্দা বাহিনী, তারা নিশ্চিতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে এটা বুঝিয়েছে যে বঙ্গোপসাগরে বার্মা অ্যাক্ট সেটা আমেরিকার জন্য বিরাট অর্থনৈতিক স্বার্থ এনে দেবে। এবং আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট ট্রাম্প অর্থনৈতিক স্বার্থ ছাড়া কোনো কিছুতে পররাষ্ট্রনীতিতে উনি আগাতে চান না। এবং আমার ধারণা যে প্রেসিডেন্ট ট্রাম্প এখন বাংলাদেশকে চাইবে যে বাংলাদেশ যেন সরাসরি আস্থা রাখে আমেরিকার উপরে। বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট প্রচুর সহযোগিতা করছে। আপনারা লক্ষ্য করে থাকবেন যে আমেরিকা কিন্তু এই যে চীনের যে ছিলেন কূটনীতিক ঢাকায় আসার কথা, তাকে রিপ্লেস করে একজন মহিলাকে পাঠিয়েছেন খুব দ্রুত গতিতে। আমার ধারণা যে এই মহিলা, ভদ্রমহিলা কিন্তু ট্রাম্পেরই নির্ধারিত একজন কূটনীতিক এবং তিনি অলরেডি ঢাকায় এসে কাজ শুরু করেছে। সুতরাং আমি দেখতে পাই যে আমরা আপাত দৃষ্টিতে বাইরে থেকে বুঝতে পারি না, কিন্তু ট্রাম্প কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশের ব্যাপারে অলরেডি তার ফরেন পলিসি এক্সিকিউট করছে।
জি।
একটা বাস্তবতা দেখতে পাই যে, আমি যদি আরেকটু বলি, Doctor Khalilur Rahman has been appointed to look after Rohingya issue. লক্ষ্য করবেন ডক্টর খলিল কিন্তু বাংলাদেশের অসাধারণ একজন মেধা মেধাবী কূটনীতিক। তিনি দীর্ঘ সময় জাতিসংঘে কাজ করেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে সেটেল করেছেন এবং খুব অবাক করার মতোই মনে হয় যে কেন ডক্টর খলিল, যিনি রোহিঙ্গাদের সম্পর্কে সরাসরি অন the ground কিছুই জানতেন না, তাহলে কেন তাকে দেয়া হলো? তিনি একেবারে লো প্রোফাইল মেনটেন করছেন এবং আমার ধারণা যে আগামী দিনগুলোয় মোদী সরকার এবং ভারতের জন্য এই ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে তাদের কোনো কার্যকর সহযোগিতা বোধহয় আমেরিকা আর গ্রহণ করবে না। এবং মার্কিন যুক্তরাষ্ট্র,
প্রফেসর এম শাহিদুজ্জামান, একটু এখানে প্রশ্ন করতে চাই, আপনি বলছেন যে মোদী সম্পর্কে ধারণা পাল্টে গেছে, ভারত সম্পর্কে ট্রাম্পের ধারণা পাল্টে গেছে, সেখানে আমি একটু জানতে চাই ধারণাটা ঠিক কখন পাল্টালো? কারণ নির্বাচনের বাংলাদেশ সম্পর্কে তিনি বলেছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে বর্বরোচিত নির্যাতন হচ্ছে এবং তিনি তার প্রতিবাদ করেছিলেন। তিনি সেই টুইটেই তিনি বলছিলেন ভারতের সাথে এবং তার বন্ধু মোদির নির্বাচনের আগে আগে, এরপরে বহুবার মানে মোদিকে খুব বন্ধু বলে শুনেছি আমরা, তার ধারণাটা পাল্টে গেল এর মধ্যে।
দেখুন, ভারত অনেক বেশি মানে ওভারপ্লে করেছে আমেরিকান কার্ডকে। লক্ষ্য করে থাকবেন, ভারত একটা বাঙালি বাংলাভাষী ডেলিগেশন ওয়াশিংটনে প্রেরণ করেছিল এবং সেই বাংলাভাষী পশ্চিম বাংলার ডেলিগেশন তারা নাটকীয় নাটকীয়ভাবে প্রেস কনফারেন্স করে উত্থাপন করেছে যে বাংলাদেশে নাকি জেনোসাইড হচ্ছে, হিন্দুদের সব মেরে ফেলা হচ্ছে। এই ধরনের প্রোপাগ্যান্ডা ভারত ভারতবর্ষে বসে গত তিন মাস ধরে করছে। কিন্তু যখন এটা ওয়াশিংটনে তারা প্লে করলো এবং ওয়াশিংটন ডিসিতে এটা প্লেড হয়েছে যে অত্যন্ত দক্ষ কিছু ভারতীয় বাঙালি তারা বাংলাদেশি হিসেবে নিজেদের উপস্থাপন করে তারা ওয়াশিংটনের মেইন মিডিয়াতে যে তারা এটা প্রকাশ করলো যে বাংলাদেশে হিন্দুদের নিধন করা হচ্ছে।
এগুলো কিন্তু সব ডিটেক্টেড হয়ে গিয়েছে। আমেরিকান ইন্টেলিজেন্স ঢাকা থেকে জানালো যে পুরোটাই মেড আপ, পুরোটাই কিন্তু একটা প্রোপাগ্যান্ডা। এবং তারপর থেকে আমরা লক্ষ্য করি আমেরিকা কিন্তু ভারতীয় এই প্রোপাগ্যান্ডা থেকে পুরোপুরি একটা দূরত্বের পথে চলে গিয়েছেন। আমার ধারণা যে ভারত আমেরিকান কূটনীতি মূলত এখন স্টেট ডিপার্টমেন্টের উপরই বেশি নির্ভর করছে বাংলাদেশ প্রসঙ্গে, কেননা প্রেসিডেন্ট ট্রাম্পের অনেক অন্য প্রায়োরিটিস রয়েছে। তিনি ইউক্রেন, ইসরায়েল, মধ্যপ্রাচ্য, সৌদি আরব, ইরান, ইউরোপ, এগুলো হচ্ছে তার প্রায়োরিটি, এবং ডোমেস্টিক ইমিগ্রেশনের ব্যাপারটা তাকে এত বেশি ব্যস্ত রাখবে, কাজেই পররাষ্ট্রনীতির বিষয়টা আমার মনে হয় ট্রাম্প পুরোপুরি স্টেট ডিপার্টমেন্ট আর পেন্টাগনের উপর ছেড়ে দিচ্ছে বাংলাদেশের ব্যাপারে। এবং সেই দিক থেকে আমরা আগামী দিনগুলোতে আরো কিছু নাটকীয়তা হয়তো দেখতে পারবো। এটা আরেক জি
জি, আপনি কিন্তু স্যার আমি এইটা একটু আরেকটু মোদির সম্পর্কে যে ধারণার পরিবর্তন যেটি আপনি বলছিলেন, সেটি আসলে কি এই শপথ নিচ্ছেন তখন এইটুকু সময়ের মধ্যে কি তার ধারণা পাল্টে গেল বা তার ধারণা পাল্টানোর জন্য করা হলো?
না, মোদি সম্পর্কে তার ধারণা কিন্তু বেশ দীর্ঘ সময় থেকে পাল্টিয়েছে। আপনি আমার যে মনে হয় যেটা, যে এই গত ইলেকশনে মোদি কিন্তু অনেকটা ডাবল গেম প্লে করেছে। প্রেসিডেন্ট বাইডেনের সাথেও তার একটা যোগাযোগ ছিল এবং ট্রাম্প সেটা খুব একটা ভালো চোখে দেখেননি। তাছাড়া আমেরিকাতে যে মার্কিন ভারতীয় ইন্ডিয়ানসরা রয়েছে, তাদের যে কয়জন যুক্ত হয়েছে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে, তাদের সম্পর্কে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে। স্পেশালি তুলসী প্যাকার্ড, যিনি অত্যন্ত উগ্র অ্যান্টি মুসলিম, আর তার চেয়ে বেশি হচ্ছে এই ভদ্রলোক প্যাটেল, ক্রিস প্যাটেল, যাকে নিয়ে ইনভেস্টিগেশন চলছে। কংগ্রেস প্রচুর আপত্তি করেছে। আর ইম্পর্টেন্টলি এনাফ ফার রাইট যে আমেরিকায় একজন মহিলা ট্রাম্প সাপোর্টার, তিনি খোলাখুলি এই প্যাটেলের ইয়ে কি বলে অ্যাপয়েন্টমেন্ট অপোজ করেছে। তুলসী প্যাকার্ডকে ইন্টেলিজেন্সে এত গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে যেটা কোনো মতেই শ্বেতাঙ্গরা খুব বেশি ডানপন্থীরা ভালো চোখে দেখেনি। এবং তার উপরে আবার প্যাটেলকে আনা হয়েছিল এফবিআই এর পদে নেতৃত্বে, যেটা একেবারেই অগ্রহণযোগ্য। পুরো বিষয়টাই কিন্তু এখন গ্রে এরিয়াতে চলে গিয়েছে। আমার মনে হয় দুটো অ্যাপয়েন্টমেন্টই এখন প্রশ্ন সাপেক্ষ। এর পাশাপাশি আপনার ওই প্রশ্নের উত্তরটা খুঁজে পাওয়া যায় যে মোদির ব্যাপারে যে তাদের যে প্রচুর সন্দেহ এবং স্পেশালি জয়শঙ্কর যেভাবে নিজেকে উপস্থাপিত করছে করেছে ইন্টারন্যাশনাল মিডিয়াতে, যে নিজেকে অত্যন্ত মেধাবী, চালাক, রাশিয়ার সাথে বিশেষ সম্পর্ক, আমেরিকায় কোনোভাবেই এই ধরনের ডাবল আমেরিকার কাছ থেকে উন্নত প্রযুক্তি এবং নিরাপত্তা সহযোগিতা নিয়ে ইন্ডিয়া, ভারত ও জয়শঙ্কর রাশিয়ার সাথে নিরাপত্তা সহযোগিতা করছে, এমন অস্ত্র কিনছে যেমন এস এস ফোর হান্ড্রেড, যেটা সরাসরি নেটোর নিরাপত্তা ক্ল্যাশ করে। তাছাড়া এই যে স্বল্প দামে তেল কেনা, রাশিয়া থেকে বারবার তেল কিনেছে আমেরিকা, কোনোভাবেই যে রাশিয়ার বিরুদ্ধে স্যাংশনস, এটা যে ইন্ডিয়া ভায়োলেট করেছে, জয়শঙ্কর যে সেটা ভায়োলেট করেছে, এটাকে এখন কোনোভাবেই ভালো চোখে নিচ্ছে না।
হুম
এবং সেই কারণে মোদির উপর তার আস্থা এখন আমার মনে হয় প্রায় সম্পূর্ণটাই চলে গিয়েছে।
হুম হ্যাঁ, কিন্তু এখন মানে রাশিয়াকেও তো, মানে পুতিনকেও তো আবার ট্রাম্প বন্ধু বলেন।
ভবিষ্যতে আমরা আরো দেখব।
মানে ট্রাম্পের বিষয়টা তো একটু আলাদা, যেটা আমরা আগে থেকেও জানি। পুতিনকেও তো বন্ধু বলেন, সেখানেও তো একটা ব্যাপার আছে যে রাশিয়ার সাথে সম্পর্ক ট্রাম্পের আমলে কেমন হবে, বাইডেনের আমলে কেমন ছিল আমরা দেখে এসেছি। এখন যখন পুতিনকেও বলেন তখন রাশিয়ার সাথে সম্পর্ক কেমন হবে, মানে সেখানে ইন্ডিয়া রাশিয়ার সাথে সম্পর্কের জায়গাগুলো ট্রাম্প কি খারাপ চোখে দেখবে কিনা। তবে স্যার সেটি আমি আজকে আলোচনার জায়গায় না, আমি যেহেতু বাংলাদেশ সম্পর্কেই মোটামুটি কথা বলবো বলে বলছিলাম। আপনি বলছিলেন যে মোদির বাইডেনের সাথে যোগাযোগ সেটি ভালো চোখে দেখেনি ট্রাম্প। ডক্টর ইউনূসের বাইডেনের সাথে যোগাযোগ কি ভালো চোখে দেখছেন বা দেখেছেন? প্রফেসর শাহিদুজ্জামান, ফ্রিজ হয়ে গেছেন আপনি।
এবং রাশিয়াকে, রাশিয়ার সাথে আমেরিকা এখন অত্যন্ত কশাসলি অ্যাপ্রোচ করবে। ভুলে গেলে চলবে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে।
হুম
ফেস ইউক্রেনের ইউক্রেনের প্রেসিডেন্ট কতটুকু পারবে এই যুদ্ধের পরাজয় মেনে নিতে, সেটা কিন্তু একটা অত্যন্ত সেন্সিটিভ বিষয়। সেদিক থেকে চিন্তা করতে গেলে ট্রাম্পের সাথে পুটিনের ইনফ্লুয়েন্স থাকলেও ভারত সেখানে আমার মনে হয় না যে খুব বেশি প্রাসঙ্গিক হবে। ভারতকে বরং পুটিন, রাশিয়া, আমেরিকা এখন ঠিক বিশ্বাসযোগ্যতার আওতায় আনবে আমার সেটা মনে হয় না।
জি, স্পষ্ট। আপনি যেটি বলছিলেন, মানে আমি আপনি মনে হয় আমার এই প্রশ্নটা শুনতেও পাননি। আমি আমি জিজ্ঞাসা করছিলাম, আপনি একটু আগেই বলছিলেন যে মোদির বাইডেনের সাথে যোগাযোগ ভালো চোখে দেখেনি ট্রাম্প। মানে আমি জিজ্ঞাসা করছিলাম ডক্টর ইউনূসের বাইডেনের সাথে যোগাযোগ সেটি কি ভালো চোখে দেখেছেন ডোনাল্ড ট্রাম্প?
হ্যাঁ, সেটা আমার মনে হয়, দেখেন, ইউনূস কিন্তু যে বাইডেনের সাথে যোগাযোগ এবং ডেমোক্রেটদের সাথে যোগাযোগ ছিল, সেটা একটা মতাদর্শগত ভিত্তি রয়েছে। সেটা শুধু বাইডেনকেই বা ডেমোক্রেটসদের পক্ষেই যায় না, এটা রিপাবলিকানদের পক্ষেও যায়। কেননা ইউনূসের সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা হচ্ছে যে he gave capitalism a human face. পুঁজিবাদকে তিনি গ্রহণযোগ্য করেছেন ইউনূস। এই যে banking sector, welfare of the masses, সাধারণ মানুষের সাথে ব্যাংকিংকে পরিচিত করা, ইন্ট্রোডিউস করা, এটা পুঁজিবাদের মাধ্যমে ইউনূস করেছে। এটাই ট্রাম্পকে অনেক বেশি ইমপ্রেস করবে, কেননা ট্রাম্প একজন কট্টর পুঁজিবাদী, রাইটিস্ট, এবং তিনিও চাইবেন যে এই যে আমেরিকায় হিসপানিক্স আর ব্ল্যাকস যারা ট্রাম্পকে ভোট দিয়েছে, ট্রাম্প অ্যাসিওর করেছে কাল রাতে যে তাদের স্বার্থ তিনি দেখবেন, এবং তাদের স্বার্থ দেখতে গেলে স্বল্প বিনিয়োগের উদ্যোগগুলো খুবই উপযোগী। সেই অর্থে আমার মনে হয় ট্রাম্প কিন্তু ইউনূসকে খুবই গুরুত্বপূর্ণ একজন সহায়ক হিসাবে পাবেন। এবং এই যে banking sector, small scale banking, এটা এখন আমেরিকায় ইন্ট্রোডিউস হয়েছে, এবং আমার মনে হয় বাই আমাদের ইউনূস সাহেব যত শীঘ্রই সম্ভব ট্রাম্পের সাথে দেখা করার সুযোগ অ্যাভেল করবেন, এবং আমি নিশ্চিত যে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে ইমপ্রেস করবেন।
জি, তিনি অবশ্য এখানে যদি মানে তার অভিষেকে বা শপথ গ্রহণে যদি তিনিও আমন্ত্রণ পেতেন, নিশ্চয়ই সেটিও আমাদের জন্য একটা গর্বের জায়গা হতো। তার মানে এরকম যে মোদির বাইডেনের সাথে যোগাযোগ খুব ভালো চোখে না দেখলেও ডক্টর ইউনূসের বাইডেনের সাথে যোগাযোগ বা ডেমোক্রেটদের সাথে যোগাযোগ বা তাদের ফান্ডিং করা, এটিতে ট্রাম্প খুব বেশি আপত্তির জায়গা তুলবেন না। অন্য আরও বিষয়বস্তু আছে আপনি বলছিলেন। আমি একটু এখানেও আসি যে আপনি বলছিলেন যে মানে সরাসরি আস্থা রাখবে মানে বাংলাদেশের সাথে বা আমেরিকার সাথে একটা আস্থার সম্পর্ক তৈরি হবে, ভারতের জায়গাটা আপনি এই প্রসঙ্গে যখন বলছিলেন সেখানে আমি একটু একটু আরেকটু জিজ্ঞাসা করতে চাই, তাহলে কি এখন একটা ভিন্ন লেন্স বা মানে আমেরিকার লেন্সটা কেমন হবে বাংলাদেশকে দেখার, সেটা একটু জানতে চাইবো। কারণ কদিন আগেই আমরা ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত এরিক গার্সেটি তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র ও ভারত দু দেশই যত দ্রুত সম্ভব বাংলাদেশে গণতন্ত্র ও গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়। মানে তিনি যুক্তরাষ্ট্রের মানুষ, ভারতে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি যুক্তরাষ্ট্রের কথা বলতে পারেন, কিন্তু তিনি দু দেশই, যুক্তরাষ্ট্র এবং ভারত দু দেশই চায় বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন দেখতে। দু দেশের লেন্সটা কি এক? দু দেশ একসাথে চাচ্ছে, তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হয়ে বলছেন, দু দেশের লেন্স কি এক বোঝা যাচ্ছে?
না, মোটেও বোঝা যাচ্ছে না। দেখেন, ভারতে যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, তিনি এটা একটা কূটনৈতিক ভাষা ভারতকে সংযুক্ত করেছেন যে দুই দেশই যদি গণতন্ত্র হয়ে থাকে তাহলে নিশ্চয়ই দুই দেশই চাইবে। এটা একটা সংযোগ স্থল এবং একটা ডিসপ্লে অফ গুডউইল। বাস্তবতায় আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশে যে গণতন্ত্র চায় সেখানে রিফর্মস হোক, এটা আমেরিকা সাপোর্ট করে। এই যে রিফর্মস গুলো এখন হচ্ছে, এটা পুরোপুরি মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধিরা ঢাকায় আসে সচরাচর, তারা একে সমর্থন দিয়ে যাচ্ছে। বাংলাদেশে মাত্র কয়েকদিন আগেও যে নতুন মার্কিন অ্যাক্টিং রাষ্ট্রদূত এসছে, তিনি কিন্তু দেখা করেছেন আমাদের এই যে আসিফ নজরুলের সাথে, অন্যদের সাথে। তারা অত্যন্ত ইমপ্রেস যে বাংলাদেশে এই প্রক্রিয়াটা যেন ইউনূস যে প্রক্রিয়াটা শুরু করেছে সেটা চলুক। অপরদিকে ভারত কিন্তু এগুলো কিছুই চায় না। ভারত চায় যে রিফর্মস গুলো না হোক, এমনকি সেকুলার শব্দটা যে রিপ্লেস করবে এটা নিয়ে ভারতে প্রচন্ড হইচই শুরু হয়ে গিয়েছে যে কেন তারা ইভেন সেকুলার শব্দটা, এবং ইউনূসকে ভারতীয় মিডিয়া এবং স্বয়ং ভারতীয় সরকার কিন্তু কোনো গুডউইলের চোখে দেখছে না, তাকে একটা মৌলবাদের সাথে সংযুক্ত করছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউনূসকে অত্যন্ত সুনজরে দেখছে, তার সম্পর্কে ভূয়সী প্রশংসা করছে। এবং যদিও আমেরিকান এই ইনগ্রেশনে ইউনূসকে ডাকা হয়নি, আপনি লক্ষ্য করবেন বিশ্ব ব্যবস্থায় কিন্তু এমন কোনো গুরুত্বপূর্ণ নেতা কে ডাকা হয়নি ওয়াশিংটনে। যাদেরকে ডাকা হয়েছে তারা নিতান্তই অনেকাংশেই ব্যক্তিগত পর্যায়ে, দক্ষিণ আমেরিকার এক প্রেসিডেন্ট বা কোনো একজন প্রেসিডেন্ট, ইউরোপের কোনো গুরুত্ব
শি জিনপিং এর আমন্ত্রণ ছিল, যদিও তিনি যাননি। চীনের প্রেসিডেন্টের কথা বলছি।
আমরা হ্যাঁ হ্যাঁ চীন চীনের প্রেসিডেন্টের আমন্ত্রণটা কিন্তু স্ট্র্যাটেজি, কৌশলগত, এবং আমাদের যে এই যে বঙ্গোপসাগরে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি, সেখানে ভারত চীনের সাথে যে একটা আলাদা কার্যক্রম করছে, সেটাকেই আমার ধারণা অনেকাংশেই নিউট্রালাইজ করার জন্য এটা একটা উপায় হবে। তাছাড়া চীনের প্রাসঙ্গিকতা রয়েছে ইউক্রেন যুদ্ধ থামাতে। আমরা জানি যে চীন এবং ব্রাজিল মিলে জাতিসংঘে প্রস্তাব দিয়েছে একটা ইউক্রেন যুদ্ধ থামাতে। এই প্রস্তাবনা নিয়ে আমার মনে হয় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প চীনের সাথে আরো আলোচনা করতে চায়। কাজেই চীনের সাথে যে যোগাযোগ, এটা আরো হায়ার স্ট্র্যাটেজিক স্বার্থ রয়েছে আমেরিকার, উচ্চতর স্বার্থ, এবং সেখানে এটা অন্য একটা সমীকরণ।
জি জি আপনি বলছিলেন আপনি বলছিলেন প্রফেসর শাহিদুজ্জামান যে মানে সংস্কারগুলোকে যুক্তরাষ্ট্র সমর্থন করছে, কিন্তু এই যে আমরা এরিক গার্সেটির কাছে যেটি শুনলাম, যত দ্রুত সম্ভব তারা নির্বাচন দেখতে চায়, গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায়, এই দুটো কি একটু সাংঘর্ষিক হয়ে যাচ্ছে? মানে সংস্কার চাইছে, সেটিকে সমর্থন করছে, মানে সংস্কার তো একটু একটু তো সময় লাগবে, এটা একটা সময় সাপেক্ষ প্রক্রিয়া। এদিকে বলা হচ্ছে যত দ্রুত সম্ভব নির্বাচন, একটু সাংঘর্ষিক মনে হচ্ছে কিনা দুটো অবস্থান?
আমার মনে হয় না সাংঘর্ষিক নয়। লক্ষ্য করবেন ব্রেকফাস্ট মিটিং এ bnp র টপ লিডারশিপকে ডাকা হয়েছে। এই কেন ডাকা হলো? তারেক রহমান আর তার দুই সিনিয়র মোস্ট প্রবীণ যে সহযোগী, আমার ধারণা যে তাদের ডাকা হচ্ছে বলবার জন্য যে ধৈর্য ধরতে হবে এবং যেন ইউনূসের উপর চাপ সৃষ্টি না করে এবং এই সংস্কার প্রক্রিয়াকে bnp যেন বাধাগ্রস্ত না করে। আমার ধারণা।
কিন্তু এটি তো যুক্তরাষ্ট্র সরকারের কোনো আমন্ত্রণ না, সেটি তো মানে একটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ যুক্তরাষ্ট্রের। এই।